এই এই মেয়ে, তুই ফ্রিজ ধরছস কেন?
আম্মা মুরগি নিতে কইছিল।
একটা চড় দিয়ে দাঁত ফালা দিব। ফাজিল মেয়ে আবার ফ্রিজে হাত দেয়।
এই কি হয়েছে তোমার, চিল্লাইতেছো কেন? আমি ওকে মুরগি নিতে বলছি।
দেখেন ফ্রিজে হাত দিয়ে ফ্রিজে দাগ লাগায় ফেলছে।
দাগ লাগালে মুছবে, সমস্যা কি?
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও ফ্রিজে হাত দিব না।
হাত দিবি না কেন? ফ্রিজ কি কারো বাপের বাড়ি থেকে নিয়ে আসছে নাকি?
আম্মা, আপনি কিন্তু এই কথাটা আরেকদিনও আমারে বলছেন।
হ্যাঁ বলছি। তুমি কে ফ্রিজ নিয়ে এত বাড়াবাড়ি করার? একটা কাজও তো করে দেখো না সংসারের। আমার দুই দুইটা বউ, কোথায় রান্না বাড়া করবা, সংসারের কাজকর্ম করবা, আমি বসে আরাম করে খাবো আর থাকবো, সেই কপাল তো আর আমার নাই।
আমি কি এই বাড়ির কাজের বুয়া? আপনারা কি পাইছেন আমারে? হ্যাঁ, একটা ছোট লোক বিয়ে করে আনছে আপনার ছেলে, আর তারে নিয়ে আপনার এত বড়াই।
দেখো বড় বউ, তোমার মতো মানুষের সাথে না আমার কথা বলার সময় নেই, অনেক কাজ আছে, আমাদের কাজ করে খেতে হয়। ছোট বউ আসো, মুরগিটা নিয়ে চলো। নাও বলতেছি, আসো।
আমিও দেখবো তুই কেমনে এই বাড়িতে সংসার করস।
আলো ছোট মানুষ, কাজকর্মগুলা তুমি তোমার মতো করে শিখিয়ে নাও না।
ছোট মানুষ ছোট মানুষ বললেন না আম্মা, এতই যদি ছোট মানুষ হয় তাহলে বিয়ে করছে কেমনে?
বিয়ে যখন হয়েই গেছে কি আর করা, মেনে নিলেই তো হয়।
কিভাবে মানবো আম্মা? আপনার ছোট ছেলে তো বিয়ে করছে একটা কুলফিওয়ালার মেয়ে, ওরে সমাজে কারো কাছে পরিচয় দেওয়া যাবে?
পরিচয় দিতে মন না চাইলে ভাবি তুমি পরিচয় দিও না। তোমার পরিচয় দিতে কে বলছে বলো?
সুমন, আমার বাবা একজন বিখ্যাত উকিল, আর তুমি যারে বিয়ে করছো তার বাপ হইছে একজন কুলফিওয়ালা। বুঝতে পারতাছো নিজে তুমি কতটা নিচে নামছো? কেমনে বুঝবা? ওই মেয়েটাও তোমার চোখ অন্ধ করে রাখছে।
মুখ সামলায় কথা বলো ভাবি।
হ্যাঁ থামো তো তোমরা, এইসব ঝগড়াঝাটি না আমার একদম ভালো লাগতেছে না। আমি রান্নাঘরে যাই, আর দোহাই লাগে তোমাদের কাছে, তোমরা ঝগড়াঝাটি আর কইরো না, এখন থামো।
ঝগড়াঝাটি আমি করতেছি?
তোমার জন্যই তো সবকিছু শুরু হইছে অশান্তি।
হ্যাঁ আমার জন্যই তো। আসছে বড় বড় কথা বলতে। হ্যাঁ তোমার বাবা যে কি করে আমি জানি না। ভুয়া উকিল, মানুষের কাছ থেকে ঘুষ খায়, সত্যরে মিথ্যা বানায়, মিথ্যুক কোথাকার।
আমার শ্যাম যদি হইল মাথায়।
বৌমা, তুমি দেখি একেবারে কাজ শুরু করে দিয়েছো।
তা দিমু না, এটা তো আমারও সংসার, তাই না আম্মা? আর সংসারের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে।
বৌমা, তুমি কি খেতে পছন্দ করো বলো, আজকে তোমার পছন্দে আমি রান্না করব।
মুরগির গোশত, মুরগির রান খাইতে আমার কি যে ভালো লাগে।
আচ্ছা এক কাজ করো, যাও ফ্রিজ থেকে একটা মুরগি নিয়ে আসো।
আচ্ছা,
তোমার ওই দুষ্টু মিষ্টি চেহারা দেখা আমি পাগল হয়ে গেছিলাম।
আমিও প্রথমে আপনারে দেখা ভয় পাইছিলাম।
কেন, আমি কি দেখতে ভয়ঙ্কর?
আরে না না, শুনছি শহরের মানুষরা নাকি অনেক বাজে হয়।
ভুল শুনছো।
আচ্ছা, এই যে আপনার আর আমারে নিয়ে বাড়িতে যে ঝামেলাটা হইতেছে, সবাই তো আমাকে উপর রাগে আছে।
হুম হুম
যদি আমাকে বাড়ি থেকে খেদায়া দেয় তাহলে কই যামু?
কই যাবো? মৈনট ঘাটে যাবো, ওখানে যা তোমার আব্বার লগে কুলফি বেচবো, নয়তো নৌকা চালামো।
বড় লোকের পোলা গরিব ঘরের মাইয়ারে বিয়া কইরা বড় মুসিবতে পড়ে গেছেন, তাই না?
আরে না, তেমন কিছু না।
শুনেন, আমিও কিন্তু নাও বাইতে জানি।
তাহলে তো খুবই ভালো হইলো, তুমি নাও বাইতে পারো। এনে বলেছো কে? গ্রামে যাও, গ্রামে গিয়ে নাও বাইয়া খাও।
এটা কি ভাইয়া, মানে একটা মানুষের রুমে ঢুকতে হলে অ্যাটলিস্ট নক করে ঢুকতে হয়, তুমি কি এটাও ভুলে গেছো?
হ্যাঁ জানি তো নক করে ঢুকতে হয়, কিন্তু কার রুমে ঢুকছি? আমি আমার বেডরুমে ঢুকছি, আমার বাড়ির আমার বেডরুম, সেখানে কোনো নক করার দরকার নাই। যা তোরা দুজনই গ্রামে যা, ওই যে তোর বউ কইছে না, নাও বাইয়া তোরে খাওয়াইবো, তোর সংসার চালাবো, তোর লেখাপড়ার দরকার নাই তো। এই মেয়ে বেরো, আমার ভাইয়ের সাথে কথা আছে, যাও।
ভাই আলো কোথাও যাবে না, তুমি বরঞ্চ বাইরে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো। আর ভাই তুমি এমন কেন করতেছো?
কেমন করতেছি? আমার ভাইয়ের সাথে আমি কথা বলবো, বাইরের একটা মেয়ে থাকবে কেন? চিনি না জানি না কোত্থেকে কোন মেয়ে উঠে আসছে। এই যাও যাও।
চিনি না জানি না মানে ও আমার বিয়ে করা বউ, ভাইয়া তুমি যেটা করতেছো এটা অন্যায়।
আমি যাই, আপনারা ঠান্ডা মাথায় দুই ভাই মিলা কথা বলে একটা মিটমাটে আসেন, আমি যাই।
যত সব আদিক্ষেতা।
আমি না পৃথিবীতে তোমার মতো ভাই দেখি নাই, বুঝছো? তুমি কেমনে পারলা ভাইয়া, এটা কেমন তোর ব্যবহার? আমরা স্বামী স্ত্রী কথা বলতেছিলাম, তুমি বিনা অনুমতিতে ঢুকে আমার স্ত্রীর অপমান করে বের করে দিলা। তোমার লজ্জা করে না ভাইয়া?
লজ্জা কিসের জন্য করবে? হ্যাঁ, আমাদের অনুমতি নিয়ে বিয়ে করছিস তুই?
ভুল না হয়ে হয়ে গেছে, বাট আমি ভাবছিলাম তোমরা সবাই খুশি হবা।
হ্যাঁ, খুশিতে একদম নাচানাচি শুরু করে দিব। একটা কথা কামাই করস না, তার মধ্যে আবার স্টুডেন্ট, চাকরি বাকরি তো কিছুই নাই, বিয়ে করছস, এখন আমরা খুশি হবো না সেই আনন্দে।
ব্যাস অনেক হয়েছে ভাইয়া, তোমার এই একই কথা শুনতে শুনতে আমার কান পচে যেতেছে। যা বুঝার আমি বুঝে গেছি।
তুই কি বলছিস সেটা তো আমার দেখার বিষয় না। হ্যাঁ, তুই যদি এই বউ নিয়ে সংসার করস না, আমি এই সংসারে একটা টাকা দেবো না, এটা আমার সাফ কথা। দেখি সংসার কেমন চলে।
না দিলে না দিলা, তুমি দেয়ার কে? রিজিকের মালিক আল্লাহ, বোঝো নাই? যা শুরু করছো আল্লাহ সবই দেখতাছে।
আল্লাহ সবই দেখতেছে। যত সব কি করছে বিছানারে, বাজে একটা ছি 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 চাদর। আই বিনা, বিনা।
তুমি?
এতক্ষণ লাগে আপনার দরজা খুলতে?
নামাজ পড়ছিলাম।
তো বাড়িতে কি আর কেউ নাই নাকি?
আছে, এখন অনেক রাত হয়েছে, সবাই ঘুমাচ্ছে। এত রাতে তুমি কোত্থেকে?
সো এই কৈফিয়ত কি আমার আপনাকে দেওয়া লাগবে?
হ্যাঁ, দেওয়া লাগবে, কারণ তুমি এই বাড়ির বউ।
এইটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কই যাব কই না যাব এটা সম্পূর্ণ আমার ব্যাপার। ক্লাবে ছিলাম আমি এতক্ষণ, হইছে?
তাই বলে এত রাতে বাড়ির বউ খাইয়ে আসবে নাকি বাইরের থেকে?
হ্যাঁ করে আসবো। কি করবেন আপনি?
এক চড় দিয়ে না বাড়ি থেকে বের করে দিব। তবে এখন না, সকালে।
তার মানে আপনি কি বলতে চান আমি বাড়ি থেকে বের হয়ে যাই না?
দেখো, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করলে না তার জীবন কখনো সুন্দর হয় না। এখনো সময় আছে, হেদায়েতের পথে আসো, মানুষকে ভালোবাসতে শিখো।
থাক আম্মা, আপনি আমার আর জ্ঞান দিয়েন না, আমার যথেষ্ট জ্ঞান আছে।
হ্যাঁ, জ্ঞান নিতে হবে, কারণ তুমি আমার ছেলের বউ, এবাড়ির সম্মান। আমি বেঁচে থাকতে এবাড়ির সম্মান নষ্ট হতে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো অনেক সম্মান, এর জন্য রাস্তাঘাটে একটা কুলফিওয়ালা আপনার পরম আত্মীয়।
যা রিজিক আল্লাহ যেখানে লিখছে সেটাই হবে। আমি কাউকে কখনো ছোট করে দেখি না, এমনকি তোমাকেও না।
হইছে আম্মা, আমি আপনার সাথে আর কথা বাড়াইতে চাই না। আপনি একদম আপনার ওই ভাইয়ের মতো হইছেন, খুব চালাক।
হ্যাঁ, ভাইয়ের মতোই তো হব, একই তো রক্ত।
হ্যাঁ হ্যাঁ, একই তো রক্ত, এটা তো বুঝাই যায়।
সব বৌমা কোথায় যাও?
কেন আমার রুমে?
তুমি আজকে রাতটা আমার রুমে ঘুমাও।
কেন?
ওই রুমে ছোট বউ ঘুমাচ্ছে।
ওদেরকে আমার রুমে ঢোকার পারমিশন কে দিছে? অবশ্যই আপনি না?
হ্যাঁ, আমি দিছি। তোমার তো এত রাতে আসার কথা ছিল না।
তাই বইলে আপনি আমার রুম আপনি ওদেরকে দিয়ে দখল করাইবেন না? এইটা কিন্তু আমি একদম মানবো না আম্মা। এই ছোট লোকের বাচ্চা!
আল্লাহ, তুমি এই মেয়েটার হেদায়েত করো আল্লাহ।
কে মা? কে মা আসছো?
মা না তোর জম, সরো এখান থেকে।
জম মানে? ভাবি তুমি কি কিছু খাইছো?
কিছু খাইছি মানে? ভালো করছি খাইছি, আমার বাপের টাকায় আমি খাইছি, আমার টাকায় খাইছি। তোর কি? তোর টাকায় খাইছি নাকি তোর বাপের টাকায় খাইছি আমি?
ভাবি আমি তোমার সাবধান করে দিয়েছি, তুমি
তুই আমারে কি সাবধান করবি? তুই আমারে সাবধান করার কে? তুই আমারে কি সাবধান করবি? কি সাবধান করবি তুই আমারে?
কি হয়েছে?
হারামজাদি, কি হইছে মানে? আমার বেডরুমে তুই কি করতেছস? বের হ।
আজকে যদি তুমি আমার ভাবি না হইতা না, তোমার এই হাতটা আমি মুচড়ায় ভেঙে ফেলাইতাম। আমরা তো এখানে শুইতে চাই নাই, তুমি ছিলা না বিধাই আমরা এই রুমে ঘুমাইছি।
হ ভাবি, সত্যিই কইতেছে, আমরা এই জায়গায় ঘুমাইতে চাই নাই, আমরা কার্পেটে ঘুমাইতে চাইছিলাম।
এই কয়দিন তুমি ছিলা না, খুব শান্তিতে ছিলাম। আসলে তোমার সাথে এক বাড়িতে থাকার চেয়ে গ্রামে কুড়ের ঘরে থাকা খুব ভালো।
এখন না আমি পরিষ্কার বুঝতে পারতেছি, কোনো না কোনো জন্মে তুমি গরিব ফকিন্নি ছিলা, এর জন্যই তো কুড়ে ঘরে থাকার শখ, আর বিয়ে করে নিয়ে আসছে কুলফিওয়ালার একটা মেয়ে।
ভাবি আপনি কি মনে করছেন গ্রামের গরিব মানুষরা কি মানুষ না? আপনারা বড় লোকেরাই মানুষ। গ্রামের গরিব মানুষরা আপনাকে বড় লোকের চেয়ে হাজার গুণে ভালো। তারা মানুষকে ভালোবাসতে জানে, তাদের মধ্যে হিংসা নাই। নিজেরা একবেলা দুই বেলা না খাইয়া থাকলেও আরেকজনের ভালো মতো আপ্যায়ন করতে জানে, বুঝছেন?
এত বড় সাহস, আমার রুমে দাঁড়ায় তুই আমার মুখে মুখে কথা বলতেছিস, এত বড় সাহস!
খবরদার ভাবি, তুমি আমারে থাপ্পড় মারছো কিছু বলি নাই, আলোর গায়ে হাত তুলবা খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
বের হ, এখন বের হ আমার রুম থেকে, যা, এই যা, যা।
আলো আসো।
সভ্য কোথাকার, পুরা রুমটা গরিব গরিব গন্ধ বানায় ফেলছে। ঝাড়ুটা কই আমার? এই রুম পরিষ্কার না করে তো আমি থাকতেও পারবো না। ঝাড়ু যে কই রাখছে।
হে আল্লাহ, তুমি আমার সংসারে শান্তি দাও, আমার বড় বৌমাকে হেদায়েত করো। আমি যদি কোনো পাপ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ।
আমিন।
আমার বড় ছেলেটা উমরায় গেছে, তাকে তুমি সহি সালামতে বাড়ি ফিরিয়ে আনো আল্লাহ।
আমিন।
আমার ছোট ছেলেটাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করো আল্লাহ। আমি তোমার দরবারে আর কিছুই চাই না আল্লাহ। আমি চাই আমার দুই ছেলে যেন এক হয়ে এক ছাদের নিচে থাকে, সংসার যেন দুই দিকে না হয় আল্লাহ।
আমিন।
তুমি রহম করো আল্লাহ, তুমি রহম করো।
আমিন।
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 কে তোদের কি হইছে?
মা, ভাবি আমার বউর সামনে আমার গায়ে হাত তুলছে, রুম থেকে বের করে দিচ্ছে।
চল তোরা আমার রুমে চল, আজকে রাতে আমি তোদেরকে বুকে নিয়েই ঘুমাবো। চল মা।
সভ্য জানোয়ার গুলা রুমে ঢুইকে আমার পুরা রুম নষ্ট কইরা ফেলছে। এই পুরা রুম এখন আমার পানি দিয়ে ধুইতে হবে। দূর, গন্ধ কইরা ফেলছে একদম।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম। আল্লাহর দরবারে লাখ শুক্রিয়া, সই সালামতে তুই ফিরে আসছিস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক নিয়ে আসছে। মা তুমি ভালো ছিল তো? স্বাস্থ্য ভালো ছিল?
হ্যাঁ রে বাবা, আল্লাহ ভালো রাখছে আমারে।
আলহামদুলিল্লাহ, সব আল্লাহ পাকের ইচ্ছা। ওরা কই মা? ওগো দেখতেছি না যে?
সুমন আর ছোট বউ ওরা আমার সাথেই ঘুমাইছিল রাতে, আমার ঘরেই আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছিস ভাই? কেমন আছিস?
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি রে। তুই কেমন আছিস?
এই তো ভাইয়া। কখন আসছো?
কেমন শুকাই গেছিস কেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। বোন কেমন আছো তুমি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। মা, বিনা মানে বিনার খবর কেউ কি আসে নাই?
আসছে, গত রাতে মধ্যরাতে বাড়িতে আসছে।
মধ্যরাতে আসবে কেন?
তা তো জানি না বাবা, তবে সুমন আর বউ তোদের রুমে ঘুমাইছিল। সুমনের সাথে খুব খারাপ ব্যবহার করছে, একেবারে থাপ্পড় মেরে ঘর থেকে বের করে দিছে।
সুমন, কি হয়েছে বলতো? পুরো বিষয়টা আমাকে খুলে বল প্লিজ।
না ভাইয়া, তেমন কিছু না, আসলে তোমরা ছিলে না তো, ভাবিও ছিল না, তাই আমরা তোমার রুমে ঘুমাইতে গেছিলাম। ভাবি মধ্যরাতে এসে আমাদের রুম থেকে বের করে দেয়।
ঠিক আছে, আমি দেখতেছি।
থাক বাবা, রাগারাগি করিস না, সংসারের অশান্তি আর ভাল লাগে না।
আমি তো কোনো অশান্তি করবো না মা।
ভাইজান, আমরা কসম কাটছি, আমরা আর কোনোদিন ওই ঘরে যাব না।
আমি সিদ্ধান্ত নিছি, সুমন আর আলো আমার ঘরেই থাকবে, আমি এই ড্রয়িং রুমে থাকবো যতদিন পর্যন্ত বড় ঘরের ব্যবস্থা না করতে পারি।
ঠিক আছে, কি হবে না হবে সেটা পরে দেখা যাবে। কিন্তু মামা কি আসছিল?
হ্যাঁ, ভাইজান গতকালকে এখানে আসছিল। তোর বউ তো তখনই পুলিশ নিয়ে আসছিল।
জি ভাইয়া, ভাবি আমাদের বাসায় পুলিশ নিয়ে আসছিল মামাকে আর আমাদেরকে অ্যারেস্ট করার জন্য।
কি বলতেছিস তুই?
জি ভাইয়া।
মানে পুলিশ কেন আমাদের বাড়িতে আসবে আর তোদের কেন অ্যারেস্ট করবে? আশ্চর্য, মানুষ এত খারাপ হয়, মানে ও যে এত খারাপ হতে পারে সেটা আমি ভাবতেই পারতেছি না।
এসব কথা পরে হবে বাবা, এখন তুই তোর ঘরে যা, ফ্রেশ হয়ে নে, পরে শুনবো সব।
না মা, কি ঘটছে বিষয়টা আমাকে এখনই খুলে বলো।
ভাইয়া তুমি মাথা ঠান্ডা করো।
বড় বউ যে পুলিশ নিয়ে আসছিল সেই পুলিশ তো ভাইজানের পরিচিত, আর সে যে পুলিশ হইছে লেখাপড়া কইরে, এইটাও তোর মামার অবদানই।
ঠিক আছে মা, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা বাবা, তুই এখন তোর ঘরে যা, ফ্রেশ ট্রেশ হ, খাওয়া দাওয়া কর।
ঠিক আছে মা।
ভাইজান,
এই কি করতেছো তুমি?
আজ জীবনে প্রথম কলেজ যাইতেছি, দোয়া কইরেন।
অবশ্যই দোয়া করি, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। আর পা ধরে সালাম করবো না কখনো, একমাত্র আল্লাহকে সালাম করতে হয়। কিছু বলবি?
হ্যাঁ, তুমি জেলে ফ্রেশ হও, আমি ওর কলেজে দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা সাবধানে যাস, হ্যাঁ, দেখে শুনে রাখিস।
ওকে ওকে। হ্যাঁ মা, গেলাম।
আচ্ছা বাবা।
মা, আমার মনে হয় সংসারটা আমি করতে পারব না।
পাগলামি করিস না বাবা, যা এখন ঘরে যা, হাত মুখ ধো, খাওয়া দাওয়া কর।
মা, এটা কোনো পাগলামি না। ও যে ব্যবহারগুলো করে সেটা কি মানুষের ব্যবহার হয়? এটা মানুষের ব্যবহার হইতে পারে না তো। একটা আল্লাহ পাক মানুষের একটা হেদায়েত দেবে না? প্রতিটা মানুষকে হেদায়েত দিচ্ছে, আমারে দিছে, ওর ভিতরে কোনো হেদায়েত নেই। আমার শেষ কথা, ও যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তোমাদের সাথে ভালো ব্যবহার করতে পারে, ওর ভিতর থেকে অহংকারটা দূর করতে পারে, তাহলে ওর ক্ষমা আছে। ওর সাথে আমি সংসারটা করবো, নাহলে সংসার করে দিতে আমি সংসারটা করতে পারবো না, বলে দিলাম আমি।
সব ঠিক হয়ে যাবে বাবা, একটু ধৈর্য ধর, আর তুই একটু বুঝাইস। এখন যা তো ঘরে যা, ফ্রেশ হয়ে নে, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে।
এত বেলা হয়ে গেল এখনো ঘুমাচ্ছে। এই যে, এই যে, কয়টা বাজে এখনো ঘুমাচ্ছেন যে? আসসালামু আলাইকুম।
তুমি তুমি যে আজকে আসবে আমাকে তো একবারও বললে না।
প্রয়োজন মনে করি নাই।
তোমার তো হজও হবে না।
হ্যাঁ, আমার হজ হবে না, আমার হজ হবে না সেটা তুমি বলার কে? কবুল করার মালিক আল্লাহ। এসব ফালতু কথা না বলে মানুষ হও।
তোমার কি মনে হয় আমি অমানুষ?
চেহারাটা মানুষের মতোই, দেখতে মানুষের মতোই, কিন্তু সত্যিকারের মানুষ নাই, ভিতরে আল্লাহর কোনো ইমান নাই।
এইটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার গহনাগাটি সব আমাকে বুঝায় দাও, আমি এটার জন্য নিয়ে আসছি।
সব কিছুই দেবো, তার আগে আমার একটা প্রশ্ন জবাব দাও। তুমি সুমনাকে হাত তুলছো কেন?
বাহ, ওরা আমার বেডরুম দখল করবে আর আমি কি চুপচাপ বসে থাকবো?
বেডরুম? কিসের বেডরুম? কার বেডরুম? তুমি তো একটু আগেই বললে যে তুমি গহনাগাটির জন্য আসছো, তারপর চলে যাবা। যদি চলেই যাও তাহলে তোমার বেডরুম আসলো কোথা থেকে? আর আমি একটা মাস যে দেশে ছিলাম না, একবারও খোঁজ নিছো? আমি খাইছি, বাইচে আছি না মরে গেছি, এটা তো বাংলাদেশটা যে চাইলে তুমি মানে আমাকে হেল্প করার মতো অনেক লোক থাকবে। এটা একটা বিদেশ, নতুন একটা দেশ, প্রয়োজন মনে করো নেই, ইচ্ছে মতো ঘুরছো, ইচ্ছে মতো আসো। এখন বেডরুমের বাহানা দিচ্ছ, তাই না? আশ্চর্য মানুষ তুমি, তুমি না আসলে কখনো মানুষ হবা না, একটার পর একটা অন্যায় করেই যাচ্ছ। আচ্ছা, আমার ছোট ভাই বিয়ে করে একটা অন্যায় করছে ঠিক আছে, কিন্তু আমরা সবাই তো মেনে নিছি, তাই না? মামা তো সবাইকে মিলাইয়া দিছে, সেখানে তুমি মামার কথা না শুনে হুড় হুড় করে চলে গেলে। আচ্ছা বুঝলাম তুমি চলে গেলা, তাহলে আসছো কেন? হুম, তোমাকে কি ফোন করে বলছে যে আসো? কেউ তো বলে নাই। একটার পর একটা অন্যায় করবে, একটার পর একটা বেয়াদবি করবা, তুমি কি ভাবছো আমি সহ্য করবো? হুম হুম।
সুজন, তোমার এত পরিবর্তন!
হ্যাঁ, পরিবর্তন। আর এই পরিবর্তনটা অনেক আগেই আমার হওয়া উচিত ছিল। শোনো, আমার স্ট্রেট কথা, আমার এখানে থাকতে হলে, সংসার করতে হলে তোমার ভিতরে অহংকার, অন্যায় এগুলো বন্ধ করতে হবে, আর আমার মাকে ভালোবাসতে হবে। বুঝতে পেরেছেন?
কি, তোমার মাকে ভালোবাসা অহংকার ত্যাগ কইরা তোমার পরিবারের সবাইকে ভালোবাসা এ বাড়িতে থাকতে হবে না? সরি, আমি না ওইটা পারবো না। তার থেকে অনেক বেশি ভালো হয় চলো আমি আর তুমি আলাদা বাসায় নিয়ে থাকি।
তাহলে তো আমাকেও সরি বলতে হয়, কারণ আমি আমার মা আর ছোট ভাইকে ছেড়ে আমি কোথাও যাব না, পৃথিবী কোনো প্রান্তে আমি যাব না। আচ্ছা ওইসব বাদ দাও তো, প্রচণ্ড ক্ষুধা লাগছে, মা টেবিলে খাবার দিচ্ছে, চলো খেতে চলো।
আমি খাবো না, তুমি যাও।
রাতে খাইছো?
না।
আচ্ছা ঠিক আছে, চলো খেতে চলো, আমি একটু ফ্রেশ হয়ে আসি, চলো।
যাও।
আল্লাহ রাসূলুল্লাহ।
এই যে রাস্তা তোমার মনে থাকবে তো, যাওয়া আসা করতে পারবা?
হ, দু একবার যাওয়া আসা করলেই মনে থাকবে।
আর যদি ভুলে যাও, মানে রাস্তা হারায় ফেলো?
ভুইলা গেলে পদ্মার পর ময়ূরঘাট চলে যাবো।
আরে বোকা, এখান থেকে তুমি পদ্মার পার ময়ূরঘাট কেমনে যাবা? এখান থেকে যাওয়া যাবে না। তুমি বরঞ্চ বাসার অ্যাড্রেসটা লিখে নাও আর আমার ফোন নাম্বারটা রাখো। তুমি যদি রাস্তা ভুলে যাও আমার ফোন দিয়ে।
ওরে বাবা, এত কিছু আমি করতে পারবো না। আচ্ছা একটা কথা শুনেন, এখন থেকে সব সময় আপনি আমার কলেজে নিয়ে আসবেন আর বাসা অবধি নিয়ে যাবেন, সব সময়।
আমার যাইতে হবে কেন?
বেটারা চায়া থাকে।
কে তাকায় থাকে তোমার দিকে? আমার জাস্ট একবার বলো, একবার খালি আমারে কও, চোখ খুইলে আমি মার্বেল খেলবো। কত বড় সাহস আমার বোর্ড দিকে তাকায়। আসো। আচ্ছা আইসক্রিম খাবা?
হ।
চলো তোমার আইসক্রিম কিনা দেই। দেখো আইসক্রিম কোনটা খাবা?
ওইটাতে।
ও কোন আইসক্রিম?
হুম।
কত?
120 টাকা।
আসো।
আজকে আমার খুব ভালো লাগতেছে রে বাবা।
মা দোয়া করো আগামী বছর তোমারে নিয়ে পুরো পরিবার নিয়ে যাতে হজে যেতে পারি।
এত টাকা আমরা কোথায় পাবো?
এটা একটা কথা বললাম মা, হজ হইল পবিত্র একটা জিনিস। জাস্ট নিয়াত করবা, যদি নিয়াতটা করো না আল্লাহ দিবে, কিভাবে দিবে তুমি চিন্তা করতে পারবা না।
শোন না বাবা, তাহলে আমাদের সাথে তোর মামাকেও নিয়ে যাব।
হ্যাঁ খুবই ভালো হয়।
সুজন, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমাদের মালয়েশিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর একটা ট্যুর দেওয়ার কথা ছিল।
ভুলে নেই, মনে আছে, কিন্তু আমরা একটা পবিত্র বিষয় নিয়ে কথা বলছি, হ্যাঁ আমাদের শিকড় নিয়ে কথা বলছি, আর সেখানে তুমি উঠে গেছো কোথায়? মানে ব্যাংকক, সিঙ্গাপুর, মালয়েশিয়া। আচ্ছা এইটা কি এই সময়ে মানে আলোচনা কোনো বিষয়? হ্যাঁ
আহা বাবা, রাগ করিস কেন?
তোরা বেড়াইতে যেতে পারিস না? বৌমাকে নিয়ে আগে সিঙ্গাপুর থেকে বেড়ায় আয়, তারপরে আমরা সবাই মিলে হজে যাব।
না মা, তোমাদের এই ভাবনাটা পুরোপুরি ভুল। বাইচে থাকলে ঘুরতে পারবা, কিন্তু সবার ভাগ্যে মক্কা মদিনা জোটে না, ওইটাকে যেতে হবে। মাম, মক্কা মানে কাবা শরীফ হচ্ছে আল্লাহর ঘর, সেখানে গেলে না কলেজাটা ঠান্ডা হয়ে যায়। তুমি ইহ জগৎ সব কিছু ভুলে যাবে, আমরা মানুষ সেটা ভুলে যেতে হবে, কারণ ওইটা আমাদের শেকড়। সবার তকদিরে ওই পবিত্র মাটি লেখা থাকে না মা, এই জন্য খাস দিল দরকার এবং আল্লাহর রহমত দরকার। সো মক্কায় আমরা যাব, আগে আমরা হজ করতে যাব। মা, মক্কায় নামার পর থেকে কাবা শরীফ যখন দেখবে না, কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে মা। তুমি ইহ জগৎ, আত্মীয় স্বজন সব ভুলে যাবে, মনে হবে ওইটাই আসল জায়গা আমাদের। আসলে ওইটা আমাদের আসল জায়গা কাবা শরীফ। তুমি একবার চিন্তা করো তো, আমাদের সৃষ্টিকর্তা ওখানে, তার ঘর, তার চারপাশে আমাদের সব নবীজিরা ঘুরছেন, আমাদের শেষ নবী, আমাদের মহানবী ওই যে জায়গাটা পাড়া দিয়েছে, তোয়াফ করছে, আমরা সেই জায়গায় করতেছি, সেই জায়গা আমরা পাড়া দিচ্ছি। কত নবী রাসূলুল্লাহ সেই জায়গায় গেছে মা। কাবা শরীফের পাশে আমাদের নবীজির ঘর, তার পাশে একটা কবর, জান্নাতের একটা টুকরা। ওখানে তায়েফ আছে, ওখানে জাবালের নূর আছে, জাবালের সুর আছে, হেরা গুহায় মা কুরআন নাজিল হয়েছে। এগুলো তুমি পৃথিবীর কোন প্রান্তে পাবা? কোথাও পাবা না মা। আরবের মক্কার প্রতিটা পদে পদে না আমাদের নবীজির পায়ের চিহ্ন, তার একটা স্মেল পাবা। পৃথিবীর কোথাও আনন্দ পাবা না। তুই যদি মদিনা যাও না মা, সেখানে মসজিদে নববী, মনে হবে আমাদের রওজা নবীজি শুয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে। মা, এই ফিল পৃথিবীর কোথাও পাবা না। আমরা কয়দিন আর বাঁচব মা? অল্প কয়টা দিন। এই কয়টা দিন ভালো কাজ করতে হবে, আমাদের নবীজির কাছে যেতে হবে, নবীজির রওজা সালাম দিতে হবে, কাবা শরীফে যাইতে হবে।
আচ্ছা বাবা, যাব। এখন চাটা খা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এত মজার চা কে বানাইছে মা?
বল তো কে বানাইছে?
কে আর বানাবে, আমার মায়ের হাতের চা।
না, আলো বানাইছে।
বাহ, কি
আপনার সাহস তো কম না, আপনি ওই ছোট লোকের হাতে চা আমারে খাইতে দিছেন।
তোর সমস্যা কি হয়েছে? হ্যাঁ, ভালো জিনিস দিছে তো এখানে তো প্রবলেমের কিছু দেখি না। আচ্ছা তোমার সমস্যাটা কি? মানে ভালো জিনিসকে তোমার কি ভালো বলতে সমস্যা লাগে? তোমার চুলকায় ঝগড়া করতে ইচ্ছা করে, প্রতিটা ক্ষেত্র প্রতিটা বিষয় তোমার ঝগড়া করতে হবে, তাই না? ভালোকে ভালো বলতে শিখো। আশ্চর্য মাগি, সমস্যাটাকে আমি সেটাই বুঝতে পারতেছি না।
সুজন চুপ কর না বাবা।
কেন আম্মা, এখন কেন চুপ করতে বলতেছেন? ভেজাল তো সব আপনিই লাগাইছেন।
কি বলো বৌমা, আমি ভেজাল লাগাইছি?
একদম ঢং করেন না আম্মা, কি বলি আপনি শুনেন নাই? ভেজাল তো সবসময় আপনিই করেন। আপনি হইছে গিয়া শাশুড়ি নামে একটা কলঙ্ক। আপনার কত বড় সাহস, আপনি ছোট লোকের হাতে চা আমারে খাইতে দিছেন।